শাসক দলীয় এক নেতার সঙ্গে সম্পর্কের জেরে দাম্পত্য ভাঙনের অভিযোগ উঠে এসেছে পশ্চিম নলছড় বিধানসভা কেন্দ্রের কুটন দেবনাথের স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযোগ, দু হাজার আঠেরো সালে বিশালগড় পূর্ব চাম্পামুড়ার বাসিন্দা শিল্পী দেবনাথকে বিয়ে করেন কুটন দেবনাথ। কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই পরিবারে স্ত্রীর আচরণে অশান্তি শুরু হয়। স্বামীর অভিযোগ, শ্বশুরবাড়িতে খুব অল্প সময় থাকলেও শিল্পী অধিকাংশ সময় কাটাতেন তার বাপের বাড়িতে। এমনকি এক সন্তান জন্মের পরও প্রায়শই অশান্তি পাকিয়ে কিংবা নানান অজুহাতে বাপের বাড়ি চলে যেতেন শিল্পী। পরবর্তীতে স্ত্রীর সঙ্গে বোঝাপড়া করার চেষ্টা করলেও কোনো লাভ হয়নি বলে দাবি কুটনের। বরং উল্টো তার নামে আদালতে মিথ্যা মামলা দায়ের করেন স্ত্রী শিল্পী দেবনাথ। এই পরিস্থিতির মধ্যেই খোঁজ খবর নিয়ে স্বামী কুটন দেবনাথ জানতে পারেন, শিল্পীর বিয়ের আগে থেকেই পূর্ব লক্ষ্মীবিল এলাকার প্রভাবশালী শাসক দলীয় নেতা রাজু দেবনাথের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কুটনের অভিযোগ, সেই সম্পর্কই তার দাম্পত্য ভাঙনের মূল কারণ। যদিও আদালতের নির্দেশে তিনি দীর্ঘদিন ধরে ভরণ পোষণ দিয়ে আসছেন শিল্পীকে। কুটনের অভিযোগ, ভরণ পোষণের টাকার পাশাপাশি শিল্পী দেবনাথ তাঁকে ব্ল্যাকমেল করেও বহু টাকা হাতিয়ে নেয়। সম্প্রতি প্রায় পাঁচ ছ মাস আগে শিল্পী দেবনাথ নাকি রাজু দেবনাথের সঙ্গেই সামাজিকভাবে বিয়ে সেরে ফেলেছেন। আর এই ঘটনাই এখন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। স্বামী কুটন দেবনাথের প্রশ্ন, তাকে ডিভোর্স না দিয়ে কিভাবে তার স্ত্রী শিল্পী দেবনাথ এখন অন্য কাউকে বিয়ে করলেন? তিনি প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেছেন এবং নিজের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের আর্জি জানিয়েছেন।
দুই হাজার আঠারো সালে পূর্ব চাম্পামুড়া শিল্পী দেবনাথের সামাজিকভাবে রীতিনীতি মেনে বিয়ে করি, কিন্তু বিয়ে করার পর থেকে সংসারের মধ্যে অশান্তি প্রতিনিয়ত লেগেই আছে। তার একটাই দাবি, আমার সাথে পাঁচ দশ দিন থাকবো, পুরা সময়টাই বা মাসে বিশ পঁচিশ দিন থাকবো তার বাপের বাড়িতে। তো আমি তো প্রথম অবস্থায় জানতে পারি না যে বাপের বাড়িতে থাকার কারণ কি। আস্তে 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 সংসারের মধ্যে অশান্তি লেগেই আছে, লাগছে আছে। তারপরে দেখা গেছে দুই হাজার বাইশ সালে আমার আমার কাছে সে পার্মানেন্টই বাপের বাড়িতে চলে গেছে, যাই আমার নামে ভরণ পোষণের কেস করছে। ওই তো আমার বাড়ির থেকে দেখা গেছে জুজালামাগেরা যখন বাড়িতে সে বাবার বাড়িতে গেছে গা, বাবার বাড়িতে যাওয়ার পরও আমি কয়েকবার চেষ্টা করছি সারা আননের লেগে, কিন্তু সে আইছে না। কিন্তু যাই সেটা সে মিথ্যা মামলা করছে আমার লেগে। কিন্তু মিথ্যা মামলা করানোর পরও আমি অনেক চেষ্টা করছি, তার লগে যোগাযোগ করছি তারা আননের লেগে, কিন্তু সে আইতে নারাজ। তৎকালীন সময়ে যেটা শুনছি, কিন্তু এখন দেখা গেছে বাস্তবে এটা ফলস্ফূর্ত হয়েছে। তার লগে সে আজকে ছয় সাত মাস ধরে সামাজিকভাবে লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল রাজু দেবনাথের সাথে সামাজিকভাবে বিয়ে করিয়া সুখে সংসারও করতে আছে। অথচ আমি আইন অনুসারে স্বামী হিসাবে রয়ে গেছি, আমারে কোনো ডিভোর্সও দিছে না, আমার আমিও কোনো ডিভোর্স দিছি না, আইন মাত্র আমি স্বামী। কিন্তু আইন জানে যে এখনও আমার শিল্পী দেবনাথ আমার বউ, তার লেগা এখনও আইনের কাছে শিল্পী দেবনাথ প্রতিনিয়ত ভরণ পোষণের টাকার লেগা অ্যাপ্লাই করেই যাইতেছে, যেটা অনৈতিকভাবে অনৈতিকভাবে কারণ সে তো বর্তমানে রাজু দেবনাথের কাছ থেকে ভরণ পোষণ পাইতেই আছে, আর ডিভোর্স ছাড়া সে কি করে বিয়ে করে? ডিভোর্স ছাড়া তো বিয়ে করার প্রশ্নই ওঠে না। এই যে এই ঘটনাটি একটা অন্যায়ভাবে আমার একটা অন্যায়ভাবে আমাকে এইভাবে ফাঁসাইয়ে রাখছে মিথ্যা কেসের মাধ্যমে। আমার এখন কিছুই করার নাই, আমি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াইতে আছি। তার লাগে নিরুপায় হয়ে আমি সাংবাদিকের দ্বারস্থ হয়েছি, যাতে লক্ষ্মীবিলের এলাকাবাসী, বিশালগড় এলাকাবাসী যাতে পুরোটা ঘটনাটা জানে, এইভাবে একজন সাধারণ মানুষকে এইভাবে ফাঁসাইতে আছে।